ফার্স্ট কালেকশন হলো গিয়ে গোলাম মেদ, একদম একদম কিভাবে আসবো এভাবে খালি বইলা ডিজিটাল প্রিন্টের জমজম।
এই নতুন কালেকশন, এই যে দেখেন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন না ভাই?
এই যে দেখেন, জি এই যে ডিজিটালের উপরে আবার কাজ করা, এই যে দেখেন, দেখেন এই যে দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই এটা বিশাল বড়, ওরে ভাই দেখেন কালেকশন, ওরে ভাই এটা কি কালেকশন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজকে চলে আসলাম হালাল কালেকশনের অনলাইন শপে। আর আজকে হালাল কালেকশন অনলাইন শপে কিন্তু থাকতেছে হিউজ পরিমাণের কালেকশন, এবং এদিকে থাকতেছে দেখেন লোন কালেকশন। এদিকে কিন্তু লোনের অনেক কালেকশন আছে। এদিকটা আপনার আছে হচ্ছে আপনার গোলা আহমেদ আছে, তারপর আপনার জমজম আছে, পাকিজামা পাকিজা পাকিস্তানি আছে, কালামকারী আছে, জয়পুরি প্যাটেল আছে, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস কিন্তু এদিকে আছে। তো এইসব থেকে স্যাম্পল কিছু কালেকশন দেখবো আরন ভাইয়ের সহযোগিতায়। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই এইসব এইসব কালেকশন কি ভাই এগুলো কি নতুন আছে ভাই?
এগুলো একদম নিউ কালেকশন, ডিসপ্লে দেওয়া হয়েছে একদম নতুন কালেকশন গুলো। আর আজকে সবগুলো নতুন কালেকশন গুলোই দেখানো হবে।
একদম নতুন নতুন কালেকশন কিন্তু থাকতেছে আজকের ভিডিওতে।
জি জি
এদিকে দেখেন পেডির পেডির কালেকশন কিন্তু আছে।
এই যে
এছাড়াও কিন্তু ভাইদের গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো আজকে কি কি দিয়ে শুরু করেছেন ভাই এটা?
এই যে আজকের ফার্স্ট কালেকশন হলো গিয়ে গোলাম মেদলুন। দেখেন এই যে দেখেন, জি গোলাম মেদ একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক তাদের একদম ফ্রি সাইজ হইব।
এই যে দেখেন গোলাম আহমেদ থ্রি পিস, মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একদম ফ্রি সাইজ না ভাই?
জি এই যে অন্যগুলো দেখেন, অন্যগুলো একদম অনেক সুন্দর থাকবো, পাঁচ হাত ওড়না থাকবো, নামাজি ওড়না থাকবো।
ওয়াও
এই যে অন্যগুলো দেখেন, জি পাক্কা পাঁচ হাত।
ভাই পাক্কা বাঁচাতে হবে তো ভাই?
এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা।
ওয়াও দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকতেছে।
এই যে জি
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, এখন সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকায় দিয়ে দিলাম।
অনলি চারশো আশি টাকায়।
জি চারশো আশি টাকা।
ওরে ভাই দেখেন একদম ফ্রি সাইজ জামা, পাকিস্তানি জামা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। ওয়াও
এগুলোর ভিতরে অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। আপনার এগুলা সিঙ্গেল পিস দেখানো হইতেছে, আপনারা পাইবেন না যে কালার নাই, কালার কিন্তু অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
অবশ্যই অবশ্যই, মানে সময় বাঁচানোর জন্য ভাইরা কিন্তু শুধুমাত্র সিঙ্গেল সিঙ্গেল দেখাইতেছে।
জি জি
তো যারা কিনা এগুলির কালার দেখতে চান অবশ্যই কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে জি এটা হলো একদম এই যে নিউ বুঝেন, নিউ একদম নিউ কালেকশন এইগুলা একদম।
তারপর ভাই এটা কি কালেকশন রাখছেন? এই যে দেখেন ভাই নতুন কালেকশন দেখেন, ওরে ভাই, ভাই এটা কি বাটিক নাকি ভাই?
দেখেন বাটিক প্রিন্টের, বাটিক প্রিন্টের কালামকারী।
কালামকারী থ্রি পিস ভাই।
জি কালামকারী, দেখেন কত সুন্দর একটা ড্রেস,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি গর্জিয়াস প্রিন্ট করা আছে, একদম কিন্তু একদম কিন্তু আপনার বাটিকের মতো থাকতেছে।
অস্থির একটা মাথা নষ্ট একটা ডিজাইন।
দেখেন একদম কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা থ্রি পিস দিতেছে ভাইয়া।
জি এটা আজকে মাত্র বাস করা হয়েছে, এই জন্য আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে।
এই দেখেন মাত্র কিন্তু আসছে এগুলি।
এই দেখেন এটা, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার পিসগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন একটা ওড়নাটা দেখেন কত বিশাল বড়। এই যে দেখেন ওরে ভাই ওড়নাটা তো ভাই আর বেশি সুন্দর ভাই।
জি
এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন একটা ওড়না। ওয়াও, তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ছয়শো টাকা, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকায়।
জি অনলি পাঁচশো বিশ টাকা।
ওয়াও দেখেন একদম কিন্তু ভাইরাল কালামকারী থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায় মাশাআল্লাহ।
জি
তারপরে কি কালেকশন রাখছেন?
তারপরে নিয়ে এলাম আপনার গঙ্গা।
গঙ্গা। ভাই আপনাদের শপে যারা কিনা সরাসরি আসবে তাদের সম্পর্কে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপটি হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান, আট ও নয় নম্বর দোকান।
ওয়াও, দেখেন মাত্র আপনারা কিন্তু সরাসরি যারা আসতে দিতেছেন তারা কিন্তু অবশ্যই বাইরে স্ক্রিনে
জি, যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, খালি আমাদেরকে কল দিয়ে বলবেন যে ভাই কিভাবে আসবো, এভাবে খালি বইলা দিব।
এই যে দেখেন বাইরে কিন্তু একদম কিন্তু আপনাদেরকে বাসা থেকে আনা পর্যন্ত কিন্তু আপনার বাইরে কিন্তু দায়িত্ব নিব। এই যে দেখেন আরেকটা কালেকশন, ওরে ভাই দেখেন গঙ্গার কালেকশন দেখেন ভাই, এটা কি অরিজিনালটা নাকি ভাই কপিটা?
এই যে দেখেন, এই যে গঙ্গা, দেখেন ভাইরাল ড্রেস গঙ্গা, একদম অরিজিনালটা।
ভাই বর্তমান সময় তো মার্কেটে ভাই কপির কিন্তু সরাসরি আছে।
অনেক কপি আছে, এই যে গঙ্গা, এই যে সিল দেওয়া আছে, এই যে দেখেন গঙ্গার সিলটা, এই যে, এই যে গঙ্গা।
এই যে দেখেন একদম কিন্তু সিল দেওয়া আছে। এটা কিন্তু ভাই একদম মানে আপনার কাপড়ের সাথে যে ম্যাচিং সিলটা এটা কিন্তু থাকতেছে। এই দেখেন কাপড়ের সাথে একদম প্রিন্টের সাথে ম্যাচিং করা সিল থাকতেছে।
জি
আর এটার ভিতরে কিন্তু আপনার থাকতেছে অন্য আরেকটা যেটা কিনা আপনার কপি আছে, ওইটাতেও কিন্তু গঙ্গা লেখা থাকে, কিন্তু এস এম টেক্সটা লেখা থাকবো না, একদম কিন্তু এস এম টেক্স এর গঙ্গা থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর
জি, গঙ্গা। আমাদের এখানে, আমাদের এখানে যা দেখবেন সবগুলো অরিজিনাল পাবেন, কিন্তু ডুপ্লিকেট পাবেন না।
অরিজিনাল না ভাই, একদম কিন্তু অরিজিনাল থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম গঙ্গার ভাইরাল থ্রি পিস মাশাআল্লাহ।
জি জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সফট করছে, ওড়নাটা সফটের মাঝে আপনার অনেক ভালো একটা সুন্দর একটা ওড়না। এই যে দেখেন একদম নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে দেখেন একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে, ওরে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
অনলি পাঁচশো আশি টাকায়।
জি, গঙ্গা পাঁচশো আশি টাকা।
ওয়াও দেখেন মাত্র কিন্তু পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু viral original Ganga three piece মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হলো জমজম, জমজম।
তারপরে কি কালেকশন রাখছেন? জমজমের কালেকশন না ভাই?
জি, যে জমজম জানি অনেক পরিচিত মানুষের কাছে, এই যে জমজমটা, এই যে, জি, এই ডিজিটাল প্রিন্টের জমজম, এই যে দেখেন, জি, ভাইরাল একটা ডিজাইন, দেন গর্জিয়াস প্রিন্ট করে, একদম গর্জিয়াস প্রিন্ট।
এই দেখেন জমজমের কিন্তু একদম এই দেখেন একদম কিন্তু ভাইরাল একটা ড্রেস। এই দেখেন এটা কিন্তু ভাইরাল ডিজাইন না ভাই? এই যে দেখেন ভাইরাল ডিজাইনটা ভাই মাশাআল্লাহ। ওরে ভাই দেখেন একদম কিন্তু যারা কিনা অনলাইনে প্রোডাক্ট সেল করেন বা বিক্রি করেন বা ক্রয় করেন আপনারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা দেখে থাকবেন, কারণ এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল একটা থ্রি পিস মাশাআল্লাহ।
জি,
তারপরে ভাই এটার ওড়নাটা দেখাই দেন।
এটার ওড়নাটা এখানে, এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না থাকবে, এই যে একদম নামাজি ওড়না, এগুলো একদম নামাজি পাক্কা পাঁচ হাত হইব।
ওয়াও দেখেন ফুল পাঁচ হাতের নামাজ ওড়না কিন্তু থাকবে এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ওড়নার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। জি,
তো ভাই যারা কিনা সরাসরি আপনার শপে আসতে পারবো না তাদের ক্ষেত্রে আপনারা কি সুযোগ সুবিধা রাখছেন?
আমাদের অনলাইন সার্ভিসটা একদম যে কোনো সময় কল দিবেন, অনলাইন সার্ভিস আছে, হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনার সবকিছু কুরিয়ার সিস্টেম।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন না ভাই?
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করি আর কি।
তো ভাই হোম ডেলিভারি নেওয়ার জন্য আমার ভিউয়ার্সটা যে কন্ডিশনটা আছে কন্ডিশনটা একটু বলে দিবেন।
কন্ডিশনটা হলো আপনি পাঁচশো দশ টাকা দিয়ে আপনি যত যত টাকার মাল নিতে পারেন।
মানে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে তাই না ভাই?
জি, পাঁচশো দশ টাকা দিয়ে অ্যাডভান্স করে আপনি যে কোনো,
মাত্র পাঁচশো দশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস। মাত্র পাঁচশো দশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস। আর বাকি টাকা কিন্তু কন্ডিশনে বাইরে দিয়ে দেবো, তো বাকি টাকা মাল হাতে পাওয়ার পর আপনারা কিন্তু মানে আপনারা মালটা তুলতে পারবেন মাশাআল্লাহ।
জি
তারপর ভাই এটার ওড়নাটা থাকতেছে এটা না ভাই? ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
জি, অন্যটা এটা রেট ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন এটাতে ডিসকাউন্ট দিতে পারি না, তারপরে একদম পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
মানে ডিসকাউন্ট দিতে পারেন না, এরপরে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওরে ভাই দেখেন তার মানে এটা আটশো টাকা না ভাই?
জি, আটশো টাকা।
একদম কিন্তু আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপরে এটা কি কালেকশন ভাই?
ভাই এটা একদম নতুন, একদম নতুন, আমার দোকানেও নতুন একদম।
এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু নতুন ডিজাইন নিয়ে আসলো ভাইয়া মাশাআল্লাহ।
দেখেন একদম নতুন। এই যে, এই যে ডিজিটালের উপরে স্টেপ কাজ করা, জরির কাজ করা।
ওরে ভাই এটা তো বিশাল বড় মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্টে থাকতেছে।
জি
এই দেখেন নিচের ফুলগুলি দেখেন কত সুন্দর, একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট।
জি,
এগুলো কি ভাই জরি সুতার কাজ করা?
এগুলো জরি সুতা কাজ করা।
এগুলো ভাই উঠে যাবো নাকি সুতা?
দেখেন কত সুন্দর সুতা দিয়ে গাঁথা একদম। এগুলো উঠ
এই যে দেখেন একদম কিন্তু এগুলো ওটা এগুলো কিন্তু আলগা না।
জামা নষ্ট হয়ে যাবে কিন্তু এগুলো উঠবো না।
এই দেখেন একদম কিন্তু জামা ছেঁড়া পর্যন্ত কিন্তু এগুলোর গ্যারান্টি আছে ভাইদের কাছে।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, সব সব করছে।
তারপরে এটার ওড়নাটা দেখাই দেন।
এই যে ওড়নাটা দেখেন, এই যে পাঁচ হাত ওড়না, একদম নামাজ ওড়না এগুলো।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর। ওরে ভাই দেখেন
দেখেন বল ডিজাইন দিয়ে কাজ করা, একদম প্রিন্ট করা।
মাশাআল্লাহ, বল ডিজাইনের প্রিন্ট থাকতেছে।
জি,
ওয়াও। তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দেবো। এটাতে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
নতুন থ্রি পিসে ভাই একশো টাকা ডিসকাউন্ট।
জি, একশো টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই দেখেন মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর ভাই কি কালেকশন আছে এটা?
তারপরে নিয়ে এলাম এই যে অল ওভার আরি কাজ করা একদম ভাইরাল একটা ড্রেস।
ভাই ম্যাজিক বল ডিজাইন না ভাই?
জি, বললাম তো আজকে নতুন সবকিছু দেখাবো, আজকে নতুনই দেখাবো আজকে সবাই ভিউয়ার্সদের জন্য, আজকে সব নতুন একদম নিউ কালেকশন।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ম্যাজিক বল ডিজাইন মাশাআল্লাহ।
এই যে দেখেন অল ওভার কাজ করা, এই যে দেখেন, দেখেন একদম ফ্রি সাইজ, এই যে অল ওভার কাজ করা, এই যে সামনেও কাজ করা পিছনেও কাজ করা, সেম কাজটা পিছনেও আছে।
ওরে ভাই দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন সেম কাজটা কিন্তু পিছনে থাকতেছে এবং হাতাতে থাকতেছে, সামনে পিছনে অল ওভার কাজ করা আছে মাশাআল্লাহ।
জি, এখন এখন বর্তমানে আপনার একদম ভাইরাল হলো ম্যাজিক বল ডিজাইন। এই ম্যাজিক বল ডিজাইনের মাঝে আরি কাজ করছে।
এই যে দেখেন, এই যে দেখেন ম্যাজিক বলের ভিতরে কিন্তু আরি কাজ থাকতেছে, একদম অল ওভার আরি কাজ করা না ভাই?
এই দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাতেও কিন্তু সুতার কাজ করা থাকবে। এই যে দেখেন,
ওয়াও দেখেন ওনাতে কিন্তু জরি সুতার কাজ করা আছে খুবই সুন্দরভাবে। এই দেখেন কাছ থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন জরি সুতাগুলি খুবই সুন্দরভাবে কিন্তু নিখুঁত সুতা দিয়ে কাজ করা আছে।
কি এই যে এটা সেলোয়ারটা কিন্তু কাপড়ের মাঝে অনেক ভালো একটা সেলোয়ার, এই যে একদম ভালো একটা সেলোয়ার।
তারপরে এই যে দেখেন টকেটের ভিতরে সেলার থাকতেছে এটা মাশাআল্লাহ।
জি,
তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ভাই ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
জি,
অনলি ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাজিক বল ডিজাইনের থ্রি পিস মাশাআল্লাহ। তারপর ভাই কি কালেকশন রাখছেন
তারপরে কালেকশনটা হলো আপনার বুটিক্সের ভিতরে বিবেকের একটা কালেকশন, এটা একদম জি অরিজিনাল বিবেক, এই যে সিল দেওয়া থাকবে, এই যে লেখা থাকবে দেখেন।
ভাই? এটা কি অরিজিনাল বিবেক? এই যে দেখেন একদম কিন্তু বিবেক লেখা আছে মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, কত সুন্দর একটা কাজ দেখেন, একদম গর্জিয়াস কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই এটা কি কালেকশন ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন। ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, এই যে এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করতে হবে।
ভাই ওড়না তো কাজ করা ভাই।
জি, ওড়নাতেও কাজ করা, একদম মাথা নষ্ট ডিজাইন।
ওরে ভাই কি বলতেছেন আজকে?
এই যে
এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল থ্রি পিস, একদম কিন্তু মাথা নষ্ট ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ।
দেখেন ওড়না তো একদম গর্জিয়াস কাজ।
ওয়াও দেখেন কত সুন্দর কাজ করা আছে ওড়নাতে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
জি, এটা রেট ছিল নয়শো টাকা, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায়।
জি, অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও দেখেন অনলি আটশো পঞ্চাশ টাকায় তো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল থ্রি পিস বিবেকের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাশাআল্লাহ।
জি, এই যে এটা দেখেন, এটা দেখেন স্টেপ ডিজাইনের কালেকশন, এই যে স্টেপ ডিজাইন, এই যে দেখেন গলার নিচে কাজ করা থাকবে, সিম্পল কাজের মাঝে অনেক সুন্দর একটা ড্রেস।
তারপরে ভাই এটা কি কালেকশন? স্টেপ ডিজাইনের ভিতরে। ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা থ্রি পিস থাকতেছে মাশাআল্লাহ।
যারা কিনা সিম্পল কাজের মধ্যে ড্রেস খুঁজতেছেন, এই যে এগুলো সিম্পল কাজের একদম সুন্দর ডিজাইন।
এই দেখেন সিম্পল কাজের ভিতরে স্টেপের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে এবং একদম গর্জিয়াসও নয়, একদম সিম্পলও নয়, এরকম কিন্তু একটা থ্রি পিস থাকতেছে এটা।
জি,
তারপর এটা এটা ওড়নাটা কি এটা? এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এটা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ একটা ওড়না দেখেন। জি,
দেখেন কত সুন্দর একটা ওড়না থাকতেছে। তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল ভাই আটশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা না ভাই?
জি
ওয়াও দেখেন মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ভাইরাল থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি। তারপরে নিয়ে আসলাম এই যে এই ভিডিওর সবচেয়ে দামি একটা কালেকশন,
এই যে মানে এটা কি ভাই ভিডিওর শেষ কালেকশন না ভাই?
না শেষ কালেকশন,
আচ্ছা ঠিক আছে, দেখেন এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল একটা থ্রি পিস মাশাআল্লাহ।
এই দেখেন। জি, এই ভিডিওর একটা দামি একটা বটাকিটা, এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
খুব ভালো মানের কাপড় এগুলা।
ওয়াও দেখেন ভাই কত সুন্দর প্রিন্ট করা আছে, প্রিন্ট দেখলে কিন্তু প্রেমে পড়ে যাওয়ার মতন একটা প্রিন্ট একদম।
জি
দেখেন কাজ দেখেন কত সুন্দর কাজ করা আছে, নিখুঁত সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে মাশাআল্লাহ।
জি, এই যে এটার ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবো।
তারপর এটার ওড়নাটা দেখাই দেন, ওড়নাতে কাজ করা থাকবে না ভাই?
জি, ওড়নাতেও কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা আছে।
এই যে, এই যে দেখেন ওড়নাতে সেম কাজটা ওড়নাতে দিয়ে দিছি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ। ওয়াও ডিজিটাল প্রিন্টের উপর না ভাই?
জি,
দেখেন মাশাআল্লাহ। তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল বারোশো টাকা, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব এটা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু অনেক ভালো মানের কাপড়, আপনারা ধরে বুঝতে পারলে, হাতে ধরলে বুঝতে পারতেন।
ওয়াও দেখেন মানে একদম কিন্তু অবশ্যই অবশ্যই যারা কিনা সরাসরি শপে আসতে চাইতেছেন তারা অবশ্যই শপে এসে এইসব প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখা তারপরে নিতে পারবেন।
জি,
সর্বশেষ ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, হালাল কালেকশন, আট ও নয় নম্বর দোকান।
থ্রি পিসের পাইকারি দোকান, যারা কিনা আসতে চাইতেছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
জি।
এই দিকটা দেখেন হাজার হাজার কালেকশন, এই দিক থেকে যদি আমি যদি একটা একটা করে দেখাই তাহলে কিন্তু আমরা কিন্তু পুরো ভিডিওটা আপনার তিন চার ঘন্টা শেষ করতে পারবো না। তার জন্য কিন্তু সামথিং কিছু কালেকশন এদিকে দেখাইছি। তো অবশ্যই যারা কিনা দেখতে চান আরো বিস্তারিত জানতে চান তাহলে ভাইদেরকে কল দিবেন, বা এদের নাম্বারটি কিন্তু আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।